দুর্গাপুজোর মতো করম পুজোতেও সরকারি অনুদান প্রদানের দাবি করল বন্ধ চা বাগানের শ্রমিকরা। এবছর করম বাবার কাছে বাগান খোলার আর্জি জানাবে বন্ধ চা বাগানের শ্রমিকরা। আগামী 14ই সেপ্টেম্বর করম উৎসব, আদিবাসী সম্প্রদায়ের সবথেকে বড় উৎসব করম পুজো। উত্তরবঙ্গের চা বলয়ে ধুমধামের সাথে পালিত হয় করম পুজো। বর্তমানে প্রতিটি চা বাগানে করম পুজোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। ডুয়ার্সের আলিপুরদুয়ার জেলার বন্ধ তোরসা চা বাগানের শ্রমিকদের মন ভার। তারাও এবছর করম পুজোর আয়োজন করছে ঠিকই, কিন্তু আগের মতো ধুমধামের সাথে জাঁকজমকপূর্ণভাবে হবে না এবারের করম পুজো। চা বাগান বন্ধ থাকায় কোনো রকম ভাবে এবারের পুজো পার করতে চান তারা। এ বিষয়ে বন্ধ চা বাগানের করম পুজো আয়োজক কমিটির পক্ষ থেকে সুজিত মুন্ডা জানান, বর্তমান বাগানের যা অবস্থা তাতে পুজো করার মতো পরিস্থিতি নেই। বাগান বন্ধ, তাই শ্রমিকদের হাতে টাকা পয়সাও নেই। তাও কোনো রকম ভাবে করম পুজো করার সিদ্ধান্ত নিয়েছে সেখানকার বাসিন্দারা। শ্রমিকরা জানান, রাজ্য সরকার যেমন দুর্গাপুজোতে অনুদান দেয়, তেমন যদি করম পূজাতেও অনুদান প্রদান করত, অল্প কিছু প্রদান করত, তাহলে আদিবাসীদের সুবিধা হতো। বন্ধ চা বাগানের শ্রমিকরা জানান, সবার কাছ থেকে অর্থ সংগ্রহ করে আমরা করম পুজোর আয়োজন করছি। এই করম পুজো আমাদের প্রধান উৎসব, আদিবাসী সমাজের প্রধান ও সবথেকে বড় উৎসব করম পুজো। সেজন্য রাজ্য সরকারের এই পুজোতেও অনুদান দেওয়া উচিত বলে আদিবাসীদের দাবি।
না, না, টাকা পয়সা তো নাই, তাও আমরা চেষ্টা করতেছি বাচ্চা কাচ্চার টাকা পয়সা ওই ওরা কোথায় থেকে পারবে? আরও আমরা যে চাই, প্রত্যেক বছর যেরকম আমরা karam puja করি, ওই রকমই আমরা এবারও ভালো করে আরও বড় করব চেষ্টা করি। এখন তো বাগান বন্ধই আছে, তাও আমরা চেষ্টা করতেছি নিজে মিলে 100, 200 যা হোক কালেকশন করে আমরা মানে একটা পূজাটা করতে চাই ভালো করে।
অনেকেই তো নতুন কাপড় টাপড় হয়নি শুনলাম।
হ্যাঁ, কাপড় টাপড় নাই। তারপরে সামনে দুর্গা পূজা আসে, আমাদের এখন ফার্স্ট karam puja চলতেছে, তা তো খরচা তো আসে। আমাদের এখন তো বোনাস টোনাসও দেওয়া নাই, এখন বন্ধ বাগান আছে।
এই করম বাবার কাছে আপনারা কি আবেদন প্রার্থনা করবেন?
তাই এরকম যে চেষ্টা করি ওইটাই, মানে বাগানটা খুলে যাক, সবাই যেন ভালো থাকবে। এরকম।
আপনার নাম?
অর্জুন কর্মকার।
बंद है, पूजा भी चला है, कितना समस्या हो रहा है?
हाँ। समस्या हो रहा है, क्या करना पड़ता है कपड़ा करके।
बहुत समस्या है।
हाँ।
कब से बागान बंद है?
10 साल हो गया बागान बंद।
बार बार खुलता है और बंद होता है।
बंद होता है, हाँ।
अच्छा।
तो इस बार तो पूजा है, तो कैसे मना रहे हैं पूजा?
पूजा है। मना है वैसे कैसे करके भी।
अच्छा।
भगवान से आप
याद करना पड़ता है।
बच्चा लोग का नया कपड़ा वपड़ा हुआ?
नहीं हुआ है।
नहीं हुआ है ना?
नहीं हुआ।
पैसा नहीं है आपने?
क्या प्रार्थना करेंगे इस बार भगवान से?
करम बाबा से
प्रार्थना करेंगे बागान में खुल जा, बच्चा लोग ठीक से पूजा हो जाओ।
बहुत दुख में जी रहे आप लोग।
आपका नाम?
सुमित्रा कर्मकार।
এই বাগান বন্ধে পড়ছে, শ্রমিকদের হাতে টাকা পয়সা কিছু নাই, তো আপনারা এই পূজা আয়োজন করছেন, তাও তো কি বলবেন, কতটা কষ্ট হচ্ছে, কতটা সমস্যা হচ্ছে?
দেখুন, আমাদের এখানে কষ্ট তো হচ্ছে, বাগান বন্ধ। যত আমাদের এখানে দাদা ভাই আছে, যত বড় ছোট সব মিলে আমরা যত হয় কালেকশন করতেছি। হ্যাঁ, এখন কালেকশন টুকটাক হচ্ছে, এখন পূজা তো করতে লাগবে, বাচ্চারা আছে। হ্যাঁ, এখন বাইরে না যাক, এদিক সেদিক না যাক, আমাদের এই গ্রাম মানে হোক বলে আমরা ছোটো মোটো হইলেও আমরা করতে আসতেছি। আর সরকার থেকে যদি আমরা সহযোগিতা যদি পাইলে খুবই ভালো হতো।
বাগান বন্ধ আছে।
বাগান বন্ধ আছে।
টাকা পয়সা আছে শ্রমিকদের হাতে?
শ্রমিকদের কাছে এখন এই হচ্ছে টুকটাক।
আচ্ছা।
এদিক ওদিকে কাজ করে।
এদিক ওদিক কাজ করে।
নতুন নতুন কাপড় তো হচ্ছে না।
কাপড় টাপড় কিচ্ছু হয় নাই, বাগান বন্ধ, সমস্যা হচ্ছে।
করম বাবার কাছে কি প্রার্থনা করবেন আপনারা?
এই করম বাবা থেকে প্রার্থনা আছে কি আমাদের বাগানটা ভালো মতন চলুক, বাগানটা খুলুক।
খুলুক বাগান।
বারবার বন্ধ হয়ে যাচ্ছে, খুলে যাচ্ছে, বন্ধ হচ্ছে।
কোনো ভালো মালিক এসে
ভালো মালিক হইলে খুবই ভালো আর কি।
আপনার নাম?
সমীর মৃধা।
আরেকটা নাম?